হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের পর্বে তৈরি করতে যাচ্ছি চকলেট burn cake অথবা fire cake. Wafer paper, sugar paper বা এডিবল পেপার কোনোটাই লাগছে না, একেবারেই ঘরোয়াভাবে লো কস্টিংয়ে এই কেকটিকে তৈরি করে নিতে পারেন আর প্রিয়জনকে সারপ্রাইজ দিতে পারবেন খুব সহজেই। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক।
কেকটি তৈরি করার জন্য প্রথমেই আমি শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছি। নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। এক টেবিল চামচ ময়দা এখান থেকে সরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, এক চিমটি পরিমাণ বেকিং সোডা। সব উপকরণগুলোকে খুব ভালোভাবে চেলে নিচ্ছি। এবার এটিকে একটা সাইডে সরিয়ে রাখছি, অবশ্যই ঢেকে রাখতে হবে। একটি বোলে নিয়ে নিচ্ছি দুটি ডিম। ডিম দুটোকে ফ্রিজ থেকে অবশ্যই ত্রিশ মিনিট আগে বের করে নেবেন। ডিম দুটো থেকে কুসুমটিকে আমি আলাদাভাবে সরিয়ে নিচ্ছি। ডিমের এই সাদা অংশটিকে এবার বিটারের সাহায্যে বিট করে নেব। কিছুক্ষণ বিট করার পর এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি একবারে ব্যবহার করব না, অল্প অল্প করে চিনি দিয়ে বারবার বিট করতে থাকব যতক্ষণ না পর্যন্ত ডিমের ফোমটা স্টিফ হয়ে আসে। কিছুক্ষণ বিট করতে করতে চিনিটা পুরোপুরি গলে গিয়েছে। দেখতেই পারছেন ফোমটা কিন্তু পড়ে যাচ্ছে না, অর্থাৎ ডিমের এই ফোমটা পারফেক্টভাবে বিট হয়েছে। এবার এতে দিয়ে দিচ্ছি আলাদা করে রাখা ডিমের কুসুম। কুসুম দুটি দেওয়ার পর আরও দুই মিনিট বিট করতে থাকব। এবার এতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল দেড় টেবিল চামচ পরিমাণ এবং হাফ চা চামচ পরিমাণ চকলেট ইমালশন। আরও এক মিনিট বিট করে নিচ্ছি।
আগে থেকে চেলে নেওয়া শুকনো উপকরণগুলোকে এবার ডিমের এই ফোমটাতে মিশিয়ে নেব। মিক্সিংটা খুবই আলতো হাতে করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু কেকের এই ফোমটা নষ্ট হয়ে যাবে।
এবার একটি মোল্ড রেডি করে নিচ্ছি। একটি ছয় ইঞ্চি সাইজের হার্ট শেপের মোল্ড নিয়ে নিচ্ছি। সামান্য তেল ব্রাশ করে একটি নর্মাল পেপার সেট করে নিচ্ছি। কেকের ব্যাটার ঢেলে নিচ্ছি। দুই থেকে তিনবার ট্যাপ করে এটাকে এবার চুলায় বেক করে নেব। একটি হাঁড়ি আমি দশ মিনিট আগে প্রিহিট করতে দিয়েছিলাম। প্রিহিট করা হয়ে গেলে এবার এর মধ্যে কেকের মোল্ডটি বসিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো হিটে বেক করব পঁচিশ থেকে ত্রিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিট পর একটি টুথপিকের কাঠি দিয়ে কেকটিকে চেক করে নিচ্ছি। কাঠিটা একদম ক্লিন এসেছে, অর্থাৎ কেকটা পারফেক্টভাবে বেক হয়েছে। কেকটিকে এবার নামিয়ে ঠান্ডা করে নেব। কেকটি ঠান্ডা হতে হতে বাকি প্রিপারেশনগুলো নিয়ে নিচ্ছি। এখানে প্রায় আড়াইশো গ্রাম পরিমাণ চকলেট নিয়ে নিয়েছি। চকলেটগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। সামান্য পরিমাণ হুইপ ক্রিম, দুধ অথবা পানি দিয়ে এটাকে এবার মাইক্রোওয়েভে মেল্ট করে নেব। অন্য একটি পাত্রে দিয়ে নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ নর্মাল পানি, এক টেবিল চামচ চিনি মিশিয়ে একটি সুগার সিরাপ তৈরি করে নিচ্ছি। চকলেটটা মেল্ট হয়ে গিয়েছে। যতটুকু দানাদার অংশ রয়েছে এটাকে কিছুক্ষণ নেড়ে নিলেই এটা একেবারেই মেল্ট হয়ে যাবে। আপনারা চাইলে চকলেট মেল্টের এই কাজটি কিন্তু ডাবল বয়লার প্রসেসেও করে নিতে পারেন। অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ক্রিম। হুইপ ক্রিমটা সাধারণত একটি কাগজের প্যাকে আসে। একবার খোলার পর হুইপ ক্রিমটিকে আমি এইরকম একটি এয়ারটাইট বোতলে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। এতে করে ক্রিমটি ব্যবহারে যেমন সুবিধা হয়, তেমনি ক্রিমটি দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। আপনারা চাইলে এই প্রসেসটি ফলো করতে পারেন। বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। হুইপ ক্রিমটা সাধারণত একটু মিষ্টি থাকে, যার কারণে এতে আমি এক্সট্রাভাবে আর কোনো চিনি মেশাচ্ছি না। মেল্ট করে রাখা চকলেট থেকে কিছু পরিমাণ চকলেট এই ক্রিমের মধ্যে মিশিয়ে দিচ্ছি। আবারও বিট করে নিচ্ছি পুরোপুরিভাবে ক্রিমটা স্টিফ হয়ে আসার আগ পর্যন্ত। চকলেট কেক তৈরি করতে আমি সাধারণত কোনো প্রকার এসেন্স ব্যবহার করি না। চকলেটটা একটু ভালো মানের নিলে আসলে আর কোনো ফ্লেভারের প্রয়োজন হয় না। এরই মধ্যে কেকটি পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। কেকটিকে মোল্ড আউট করে নিচ্ছি। দেখতেই পারছেন কেকটা কতটা সফট হয়েছে। এই কেকটিকে আমি তিনটা স্লাইসে কেটে নেব।
টার্ন টেবিলের উপর একটি কেক বোর্ড নিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ ক্রিম কেক বোর্ডে লাগিয়ে নিচ্ছি। কেকের একটা স্লাইস দিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সুগার সিরাপ এবং তৈরি করে রাখা চকলেট ক্রিম। দিয়ে দিচ্ছি আরও কিছুটা মেল্ট করে রাখা চকলেট। আরও একটি স্লাইস দিয়ে দিচ্ছি। একই রকমভাবে তিনটি স্লাইসের উপরে ক্রিম লাগিয়ে নিচ্ছি। ভালো একটা ফিনিশিং দিতে চাইলে কেকটাকে ক্রাম কোট করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। তবে এই কেকটা যেহেতু ফটো দিয়ে কভার করা থাকবে, তাই এটাকে আমি অত ভালোভাবে ফিনিশিং দেওয়ার কোনোই প্রয়োজন নেই। আজকের কেকটিতে আমি একটি ফটো অ্যাড করব। এর জন্য একটি নর্মাল ফটো প্রিন্ট করে কেকের উপর বসিয়ে দিয়েছি। একটি নজলের সাহায্যে কিছু ক্রিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে এডিবল ফটো ইউজ করতে পারেন। কেকে সাধারণত এডিবল ফটো পেপার ব্যবহার করা হয়, কিন্তু সেক্ষেত্রে কেকের প্রাইসটা প্রায় পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত বেড়ে যায়। একটু লো কস্টিংয়ে কেকটি তৈরি করতে চাইলে নর্মাল ফটো দিয়ে কেকটিকে ডেকোরেট করে নিতে পারেন। কেকটাতে ফায়ার করানোর জন্য একটি বাটার পেপার নিয়ে নিয়েছি। বাটার পেপারটি কেকের সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। এবার এর চারপাশে একটি সিক্স বি নজেল দিয়ে কিছু ক্রিম দিয়ে দিচ্ছি। বাটার পেপারের ওপরে আপনি আপনার ইচ্ছে মতো নোট লিখে দিতে পারেন।
চারপাশের বর্ডারে কিছু পরিমাণ সুগার পার্ল দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল ফায়ার কেক বা burn away cake. এবার কেকটিতে ফায়ার করার পালা।